চল্লিশ, X square minus X minus A plus one into A plus two. আচ্ছা, যদি আমি এটাকে একটাকে পি একটাকে কিউ ধরি, মনে করেন একটাকে পি একটাকে কিউ ধরলাম, তাহলে পি কিউ, তাহলে এক্স স্কোয়ার রাশিটা কি দাঁড়াইলো? X square minus X minus P Q. তাহলে তিন রাশি, তিন রাশি দিয়ে তো এখানে পি কিউ এর ভাঙানো যাচ্ছে না, এক্সের সাথে কোনো কিছু করা যাচ্ছে না। কিন্তু এটাকে যদি আমি এখন দেখেন একটু কাহিনী করি, যে ধরি এ প্লাস ওয়ান ইকুয়াল টু হচ্ছে P, A plus one equal to কি P, R A plus two, A plus টুকে আমি যদি আমরা ভাঙাই লিখি যে এ প্লাস ওয়ান প্লাস হচ্ছে ওয়ান, দেখছেন এ প্লাস টুকে আমি কী করলাম, একটু ভাঙাই লিখলাম, টু দুইটা ভাঙাইছি, দুইটা লিখলাম কি প্লাস ওয়ান প্লাস ওয়ান, দুইটা মিলে তো টু হয়। কিন্তু এখন এ প্লাস ওয়ানে ব্র্যাকেট রাখছি কেন? কারণ কি এ প্লাস ওয়ানের একটা মান আছে দেখেন পি, তাহলে পি প্লাস ওয়ান, এই যে A plus one equal to P, P plus one, তাহলে একটা হলো কি পি আর একটা হলো কি পি প্লাস ওয়ান, বুঝতে পারছি? তাহলে কারণ কি এখন দেখেন পি আর পি প্লাস ওয়ান যদি আলাদা রাশি হয় তাহলে চারটা রাশি হবে, গুণ করতে সুবিধা হবে। তাহলে সুতরাং প্রদত্ত রাশি মিডল টার্ম ফ্যাক্টর করতে সুবিধা হবে, X square minus X minus এটার মান হচ্ছে পি আর এ প্লাস টু হচ্ছে পি প্লাস ওয়ান। ওকে, তাহলে এখন দেখেন এক্স স্কোয়ার মাইনাস এক্স আর গুণ করলে minus P square plus minus minus P. Okay, তাহলে এখন একটু কাহিনী করেন, এক্স স্কোয়ার এই যে এটাকে এই পাশে নিয়ে আসেন, হ্যাঁ এক্স স্কোয়ার এই পাশে নিয়ে আসেন, কি হয়ে যাবে? এক্স স্কোয়ার পি স্কোয়ার হয়ে যাবে। হ্যাঁ, তাহলে এক্স স্কোয়ার আর পি স্কোয়ারটা এই পাশে নিয়ে আসেন আর মাইনাস এক্স মাইনাস পি ওদেরকে আলাদা রাখেন। তাহলে দেখেন এই এই পাশে আনছি কেন? কারণ কি দুইটা এক্স স্কোয়ার, আর দেখেন আমার মাঝখানে আছে মাইনাস চিহ্ন, A square minus B square, তাহলে A square minus B square সূত্র কি? A plus B A minus B, এইটুকু হচ্ছে কি এই যে এতটুকু, আর এখান থেকে এক্স আর পি থেকে তো কোনো কমন নাই, তাহলে কমন কে ওয়ান, তাহলে এক্স প্লাস পি, তাহলে দেখেন plus minus minus X plus minus minus P. তাহলে দেখেন এখন এই যে এখানে এই রাশির মধ্যে এক্স প্লাস পি আছে, এই রাশির মধ্যে এক্স প্লাস পি আছে, তাহলে X plus P X plus P common নিলাম, আর X minus P minus one থাকলো, কি থাকলো? X minus P minus one থাকলো। আচ্ছা, তাহলে এক্স প্লাস পি, তাহলে এক্স প্লাস, এখন পি এর মান তো আছে, আবার পি এর মান হচ্ছে এ প্লাস ওয়ান, আর এখানে আছে X minus P minus one, তাহলে এক্স মাইনাস পি এর মান কত? এ প্লাস ওয়ান মাইনাস হচ্ছে ওয়ান, ঠিক আছে, যে মান বসাইছি পি এর মান এ প্লাস ওয়ান, যেহেতু আগে চিহ্ন মাইনাস আছে সেজন্য ব্র্যাকেট দিয়ে বসাইছি, তাহলে X plus A plus one X bracket উঠাইলে মাইনাস এ প্লাস মাইনাসে মাইনাস ওয়ান, আবার হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে X plus A plus one X minus A, এই যে মাইনাস ওয়ান মাইনাস ওয়ানে মাইনাস টু, এটা হচ্ছে আনসার। চৌত্রিশ, একটি আয়তকার ঘরের মেঝের ক্ষেত্রফল একশো বিরানব্বই বর্গমিটার, মেঝের দৈর্ঘ্য চার মিটার ও কমালে ও প্রস্থ চার মিটার বাড়ালে ক্ষেত্রফল অপরিবর্তিত থাকবে, মেঝের দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করুন। আচ্ছা, তাহলে বলছে কি যে মেঝের দৈর্ঘ্য চার মিটার কমালে ও প্রস্থ চার মিটার বাড়ালে অপরিবর্তিত থাকে। আচ্ছা, তাহলে ধরি দৈর্ঘ্য এক্স মিটার, প্রস্থ হচ্ছে কত ওয়াই মিটার, ঠিক আছে? তাহলে দৈর্ঘ্য এক্স মিটার, প্রস্থ ওয়াই মিটার, তাহলে সুতরাং ক্ষেত্রফল, তাহলে দৈর্ঘ্য প্রস্থ ক্ষেত্রফল হচ্ছে কি এক্স ওয়াই, আর এক্স ওয়াই মান দেওয়া আছে কত একশো বিরানব্বই, ঠিক আছে? এখান থেকে দৈর্ঘ্য প্রস্থ ক্ষেত্রফল কত এক্স ওয়াই, এবং এখানে দেওয়া আছে কি মেঝের ক্ষেত্রফল হচ্ছে একশো বিরানব্বই, তাহলে এক্স ওয়াই ইকুয়াল একশো বিরানব্বই, তাহলে ওয়াই ইকুয়াল টু কত হয় একশো বিরানব্বই বাই এক্স, এটা হচ্ছে মনে করেন এক নং সমীকরণ, ঠিক আছে? এখন প্রশ্ন মতে প্রশ্ন মতে কি বলছে, দৈর্ঘ্য চার মিটার কমালে, তাহলে দৈর্ঘ্য চার মিটার কমালে গুণন প্রস্থ চার মিটার বাড়ালে ক্ষেত্রফল অপরিবর্তিত থাকে, তার মানে কি ক্ষেত্রফল কত থাকে একশো বিরানব্বই থাকে, ঠিক আছে? সাজানোটা বুঝছেন? দৈর্ঘ্য চার মিটার কমাইলাম এক্স মাইনাস ফোর গুণন প্রস্থ চার মিটার বাড়ালে এই যে ওয়াই প্লাস ফোর, বলছে কি ক্ষেত্রফল অপরিবর্তিত থাকে, তাহলে এই যে দৈর্ঘ্য গুণ প্রস্থ ক্ষেত্রফল এই যে এত, তাহলে এখন এটা সমাধান করলে আমরা উত্তর পেয়ে যাবো। এক্স আর ওয়াই গুণ করলে এক্স ওয়াই প্লাস হচ্ছে ফোর এক্স মাইনাস হচ্ছে ফোর ওয়াই প্লাস হচ্ছে চার প্লাস মাইনাস মাইনাস ষোলো ইকুয়াল হচ্ছে কত একশো বিরানব্বই, তাহলে এক্স ওয়াইয়ের মান কত একশো বিরানব্বই, একশো বিরানব্বই প্লাস হচ্ছে ফোর এক্স মাইনাস হচ্ছে ফোর ইন্টু ওয়াই এর মান কত, ওয়াই এর মান হচ্ছে একশো বিরানব্বই বাই এক্স মাইনাস হচ্ছে ষোলো মাইনাস হচ্ছে যে একশো বিরানব্বইটা ওইদিকে নিয়ে আসি ইকুয়াল টু জিরো, ঠিক আছে? তাহলে যে কী কী থাকে four x minus four into one ninety two ভাগ হচ্ছে এক্স মাইনাস সিক্সটিন, আর এই যে একশো বিরানব্বই একশো বিরানব্বই চলে যায় ইকুয়াল টু হচ্ছে জিরো। তাহলে এখন তো এখন যদি সবগুলো থেকে ফোর কমন নেই তাহলে কি থাকে x minus one ninety two by x minus sixteen equal to হচ্ছে কত জিরো, ঠিক আছে? তাহলে এখন যদি আমি এখানে মিডল টার্ম ফ্যাক্টর করি, সরি এখানে থাকবে যে যদি ফোর কমন নেই তাহলে কি থাকবে ফোর থাকবে, শুধু শুধু ফোর থাকবে, ঠিক আছে? চার দ্বারা ভাগ, যদি সবগুলোকে চার দ্বারা ভাগ করে দিই তাহলে শুধু এক্স থাকবে, এখানে থাকবে চার চলে গেছে একশো বিরানব্বই ভাগের এক্স, আর থাকবে কত চার। আচ্ছা যদি লসাগু করে দিই তাহলে x x square minus one ninety two minus হচ্ছে কত ফোর এক্স ইকুয়ালটা হচ্ছে জিরো, তাহলে এক্স এর পাশে গেলে জিরো হয়ে যাবে, তাহলে x square minus four x minus একশো বিরানব্বই ইকুয়ালটা হচ্ছে কত জিরো। তাহলে এখন যদি মানে করি উৎপাদক তাহলে ষোলো বারো হচ্ছে একশো বিরানব্বই, তাহলে minus sixteen x plus twelve x minus হচ্ছে কত one ninety two equal to zero. তাহলে এক্স কমন গেলে x minus sixteen plus twelve common গেলে x minus sixteen equal to হচ্ছে জিরো, বারো ষোলো একশো বিরানব্বই, তাহলে x minus sixteen x plus twelve equal to হচ্ছে জিরো। তাহলে সুতরাং তাহলে সুতরাং হয় X minus sixteen equal to zero অথবা X plus twelve equal to zero. তাহলে এক্স ইকুয়াল টু কত হবে? মাইনাস বা টুয়েলভ। তাহলে এক্সের মান হচ্ছে কি দৈর্ঘ্য, তাহলে মান গ্রহণযোগ্য নয়। তাহলে এক্স ইকুয়াল টু কত হবে? মাইনাস ষোলো পাশে গেলে কি হবে? প্লাস ষোলো। তাহলে এক্স ইকুয়াল টু ষোলো। তাহলে সুতরাং ওয়াই ইকুয়াল টু হচ্ছে কত? একশো বিরানব্বই ভাগের ষোলো ইকুয়াল হচ্ছে কত? বারো। তাহলে সুতরাং দৈর্ঘ্য ষোলো মিটার, প্রস্থ বারো মিটার, ঠিক আছে। চার, একটি শ্রেণীর প্রতি বেঞ্চে চারজন করে ছাত্র বসালে তিনটি বেঞ্চ খালি থাকে। আবার প্রতি বেঞ্চে তিনজন করে ছাত্র বসালে ছয় জনকে দাঁড়িয়ে থাকতে হয়। ওই শ্রেণীর ছাত্র সংখ্যা কত? আচ্ছা, তো বইয়ে কি হচ্ছে? ছাত্র সংখ্যা ধরে করা আছে। কি ধরি ছাত্র সংখ্যা কতজন? এক্স জন, ঠিক আছে। তাহলে এক্স জন ধরলে প্রশ্ন মতে কি হয়? আচ্ছা, মোট ছাত্র সংখ্যা তো এক্স জন। আচ্ছা, যদি চারজন করে ছাত্র বসায় তাহলে তিনটি বেঞ্চ কি হয়? তিনটি বেঞ্চ থাকে খালি। তার মানে কি যে মোট ছাত্র, এই যে মোট ছাত্র, ঠিক আছে। আমি বেঞ্চ সংখ্যা সমান করব, আমি সমীকরণ কি করব? সমীকরণে বেঞ্চ সংখ্যা সমান করব। আচ্ছা, যদি মোট ছাত্র হয় এক্স জন, তার মধ্যে আমি প্রতি বেঞ্চে চারজন করে বসাইলাম, এই জন্য টোটাল ছাত্রকে চার দ্বারা ভাগ করে আর কয়টা বেঞ্চ খালি থাকে? তিনটা বেঞ্চ খালি থাকে। আবার বলছে প্রতি বেঞ্চে তিনজন করে ছাত্র বসালে ছয়জন ছাত্রকে দাঁড়িয়ে থাকতে হয়। ছয়জন ছাত্র কি করতে হয়? দাঁড়িয়ে থাকতে হয়। আবার যদি হুম মনে করেন ছয়জন যদি আমি বাদ দিতাম, যে মোট জনসংখ্যা থেকে আমি ছয়টা ছাত্র বাদ দিলাম, তাহলে কি হইতো? সবাই তিনজন করে বসতে পারতো। কারণ কি, প্রতি বেঞ্চে তিনজন করে বসলে কয়জন ছাত্র দাঁড়িয়ে থাকে? ছয়জন ছাত্র দাঁড়িয়ে থাকে। তাহলে ছয়জন ছাত্র যদি আমি বাদ দিয়ে দিই মোট ছাত্র থেকে, তাহলে তো বাকি সবাই তিনজন করে বসতে পারে প্রতিটা বেঞ্চে, ঠিক আছে। তো এই বেঞ্চ সংখ্যা সমান করলাম। তো এখান থেকে কি হয় সমীকরণ করলে ফোর এক্স প্লাস তিন চার বারো, তিন এক্স মাইনাস সিক্স। তাহলে আর গুণন করেন, আর গুণনের ক্ষেত্রে এক্স এর মানটা যেটা বড় সেটা বাম পাশে রাখবেন, তাহলে থ্রি এক্স আর ফোর এক্স, তাহলে ফোর এক্স মাইনাস হচ্ছে চার ছয় চব্বিশ ইকুয়ালটা হচ্ছে থ্রি এক্স প্লাস হচ্ছে তিন বারো ছত্রিশ, তাহলে four X minus three X equal হচ্ছে ছত্রিশ মাইনাস ওই পাশে গেলে প্লাস চব্বিশ, তাহলে এক্স ইকুয়াল হচ্ছে কত? ষাট। আচ্ছা, এটা হচ্ছে আচ্ছা আচ্ছা এটা হচ্ছে কি এক টাইপ গেল। হ্যাঁ, আমি কিন্তু অন্য নিয়ম করাচ্ছি। যদি আমি আমি ধরবো বেঞ্চ সংখ্যা এক্স, ঠিক আছে, অনেকের এই ভগ্নাংশটা বুঝতে সমস্যা হয়, তাহলে আমি ধরবো কি বেঞ্চ সংখ্যা এক্স ধরবো। তাহলে বেঞ্চ সংখ্যা যদি আমি এক্স ধরি, তাহলে একটি প্রতি বেঞ্চে চারজন করে ছাত্র বসালে তিনটি বেঞ্চ খালি থাকে, তাহলে বেঞ্চ থাকে খালি থাকে কয়টি? তিনটি। তাহলে প্রতি বেঞ্চে কয়জন করে বসালে? চারজন করে বসালে। আমি এখন ছাত্র সংখ্যাটা মিল করব, ঠিক আছে? তাহলে বেঞ্চ সংখ্যা তিনটা বাদ দিয়ে দিলাম, যেহেতু তিনটে বেঞ্চ খালি থাকে তিনটা বাদ দিয়ে দিলাম। তিনটা বাদ দিয়ে দিলে সবাই কি করে চারজন করে বসতে পারে, সমান হবে কি আবার প্রতি বেঞ্চে তিনজন করে বসালে, তাহলে এই যে একটা বেঞ্চ হচ্ছে এক্স, তাহলে প্রতি বেঞ্চে তিনজন, তাহলে থ্রি এক্স, তাহলে কি হয় ছজন ছাত্র দাঁড়িয়ে থাকে, তাহলে এই যে প্লাস হচ্ছে সিক্স। একটি সবগুলো বেঞ্চে তিনজন করে বসলে ছয়জন দাঁড়িয়ে থাকে, আর চারজন করে বসলে তিনটা বেঞ্চ খালি থাকে, এই জন্য আগে তিনটা বেঞ্চ বাদ দিয়ে দিলাম। এখানে প্রত্যেকটি হচ্ছে এটাও একটা, এটাও ছাত্র সংখ্যা, এটাও ছাত্র সংখ্যা, দুটোই সমান, মানে শ্রেণী সংখ্যা ছাত্র সংখ্যা সমান। তাহলে এটা সমাধান করলে four x minus twelve equal to three x plus six, তাহলে four x minus three x equal to হচ্ছে সিক্স মাইনাস টুয়েলভ পাশে গেলে প্লাস টুয়েলভ, তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে আঠারো। আঠারো হচ্ছে কি বেঞ্চ সংখ্যা, তাহলে হচ্ছে বেঞ্চ সংখ্যা আঠারো। তাহলে সুতরাং ছাত্র সংখ্যা মানে ছাত্র সংখ্যা হচ্ছে কি এই যে এটাও একটা ছাত্র সংখ্যার সমীকরণ, এটাও একটা ছাত্র সংখ্যার সমীকরণ। তাহলে আমি এটা ধরি থ্রি এক্স প্লাস সিক্স, তার মানে হচ্ছে three into eighteen plus six, তিন আঠারো চুয়ান্ন আর ছয় হচ্ছে ষাট, এটাই হচ্ছে আনসার, ঠিক আছে? অনেক আমার কাছে এটা সহজ লাগে, কারণ হচ্ছে কি আমি এখানে বেঞ্চ সংখ্যাটা সমান করব, কোনো ভগ্নাংশের কোনো প্যারা নাই, ঠিক আছে? কিন্তু এখানে একটু ভগ্নাংশের প্যারা আছে, অনেক এটা না বুঝতে পারে। আপনার যেভাবে ভালো লাগে সেভাবে করবেন, দুইভাবে বুঝাই দিলাম।